এই বাবা মা ভালো মাথা ছিরা চলে সিটি গলি মালা রোবাইলের বডি ভাঙা দিয়ে বাগান মোবাইলের বডি গুলো কাদান রোবাইলের বডিগুলো পাঁচটা কাদান গোবালিলে গগলো পাশটা গদাম পায়ের ধর হাতের বালা থাকে যদি সিটি গোজেছেন দিয়ে যাবেন তাতে সমান সমান তোমরা বদাম পাদাম বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম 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 দাদা কাঁচা বাদাম আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম আমার কাছে ভাবে শুধু কাঁচা বাদাম মোবাইলের গুটিগুলোfst কাTam তাই আছে ভালোmatcherা পরে যাওয়া চল সিরে যাওয়া সিটি কলছেন দিয়ে যাবেন তাতে সমান সমান কুমড়া বাদাম পাবেন বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম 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 দাদা কাঁচা বাদাম আমার কাছে নাই গো গুবু বাদাম আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম